সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় জেনে নিন রূপচর্চায় তেজপাতার অসাধারণ ব্যবহারগুলো। আমার এই ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও চ্যানেলটি Subscrib করুন। চলুন দেখে নিই নিয়মগুলো। তেজপাতার পুষ্টিগুণ শারীরিক নানা সমস্যা থেকে মুক্ত রাখতে সহায়তা করে। শুধু তাই নয়, তেজপাতা রয়েছে আরও বেশ কিছু অসাধারণ ব্যবহার, আর তা হচ্ছে রূপচর্চা। অবাক হচ্ছেন? চলুন তাহলে দেখে নিই রূপচর্চার তেজপাতার এমনই কিছু অসাধারণ ব্যবহার। নাম্বার এক, একটি প্যানে দুই কাপ পানিতে পাঁচটি শুকনো তেজপাতা নিয়ে ঢেকে জাল দিন। এরপর ঢাকনা খুলে দুই মিনিট জাল দিয়ে একটি সসপ্যানে নামিয়ে নিন। এরপর একটি তাওয়েল দিয়ে মাথাসহ সসপ্যানটি ঢেকে ভাপ আপনার ত্বকে নিন। এইভাবে মিনিট দশেক ভাপ নিলেই যথেষ্ট। সপ্তাহে দুইবার এভাবে করুন, ব্রণ রিঙ্কেল সমস্যার সমাধান থাকবে না। নাম্বার দুই, তেজপাতার অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ত্বকের যে কোনো ইনফেকশন দূর করতে বিশেষভাবে কার্যকারী। ছোটোখাটো কাটা ছেঁড়া, জখমের দাগ, পোকামাকড়ের কামড়ের সমস্যা সহজেই দূর করতে পারেন কাঁচা তেজপাতার রসের মাধ্যমে। পানিতে তেজপাতা ভালো করে ফুটিয়ে তা ছেঁকে নিয়ে চুল ধোয়ার কাজে ব্যবহার করতে পারেন। এতে চুল পড়ার সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। এছাড়া তেজপাতার তেল মাথার ত্বকে লাগালে চুলের খুশকি সমস্যা থেকেও দ্রুত রেহাই পাবেন। চার দশমিক পঞ্চাশ গ্রাম তেজপাতা গুঁড়ো করে নিয়ে চারশো মিলি পানিতে জাল দিতে থাকুন যতক্ষণ না একশো মিলিতে পৌঁছায়। শুকিয়ে এলে ছেঁকে পানি আলাদা করে নিন। এই পানি চুলের গোঁড়ায় মাথার ত্বকে ভালো করে ম্যাসেজ করে নিন। তিন চার ঘন্টা রেখে চুল ধুয়ে ফেলুন, ব্যাস উকুন সমস্যা দূর হয়ে যাবে। তেজপাতা গুঁড়ো করে টুথপেস্টের সাথে মিশিয়ে তা দিয়ে দাঁত ব্রাশ করে নিন, দেখবেন খুব দ্রুত দাঁতের হলদেটে দাগ একেবারেই দূর হয়ে গিয়েছে। তবে ঘন ঘন এই পদ্ধতি অবলম্বন করবেন না। কাঁচা তেজপাতা অলিভ অয়েল ফুটিয়ে তেজপাতার তেল তৈরি করে নিতে পারেন। এই তেল দেহের ব্যবহার করলে মশা থাকবে দূরে, মশার কামড়ের জ্বালা পোড়া থেকে রক্ষা পাওয়া যাবে। আমার এই ভিডিওটি দেখে যদি মনে হয় ভিডিওটি দেখলে আপনাদের বন্ধু বান্ধব কারো উপকার হবে, অবশ্যই ভিডিও লিঙ্কটি শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কষ্ট করে দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।